রহমতুল্লাহি। মুসলমানের সমাজ। তো সরাসরি আলোচনায় চলে যাই। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। না তার উপর জুলুম করা করবে না, না তার উপর জুলুম করবে, না তাকে লাঞ্ছনা তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বক্ষের দিকে ইশারা করে তিনবার বলেন, তাকওয়া এখানেই, তাকওয়া এখানেই। মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে তার মুসলমান ভাইকে ঘৃণা করে। একজন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে তার মুসলমান ভাইকে ঘৃণা করে। মানিজ্যত অপর সকল মুসলমানের জন্য হারাম। মুসলিম শরীফ হাদিস। জন্য হারাম, মুসলিম শরীফ হাদিস। তারপরে মাখলুক বা সকল সৃষ্টিজীব আল্লাহর পরিবার। মনে হয় যে আল্লাহ তার মধ্যে তাকে অধিক মহব্বত করেন যে তার পরিবার পরিজনের প্রতি ভালো আচরণ করেন। বাইহাকি শরীফ হাদিস। যে ব্যক্তি সমস্ত মাখলুকের প্রতি ভালো আচরণ করে, দয়া প্রদর্শন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি ভালো আচরণ করেন। এরপরে পরস্পর দয়া প্রদর্শন, পরস্পর ভালোবাসা, পরস্পর হৃদ্যতার ব্যাপারে মুমিনদেরকে এক শরীরে নিয়ে দেখবে। নবীজি বলছেন যে পরস্পর প্রদর্শন, দয়া প্রদর্শন করবে, পরস্পরকে ভালোবাসবে, পরস্পরকে অন্তর দিয়ে মহব্বত করবে। মুমিনদেরকে এক শরীরে, সমস্ত মুমিন এক শরীরের মতন, পৃথিবীর সমস্ত মুমিন কি একটা দেহের মতন। এবং যখন শরীরে কোনো অংশে কোনো কষ্ট হয় তখন তামাম শরীরে ব্যথা এবং জ্বর অনুভব করে। বুখারী মুসলিম। তামাম দুনিয়ার সমস্ত মুসলমান একটা শরীরে নেই। আপনি যখন শরীরে কোনো কষ্ট অনুভব করবেন তাহলে তামাম দুনিয়ার সমস্ত মুসলমান কি একটা শরীরে নেই। অন্য মুসলমান যদি মনে মনে কষ্ট পায় তাহলে আপনার মনেও এটা কষ্ট অনুভব করতে হবে। এটা হলো বুখারী মুসলিম শরীফ হাদিস। তারপরে তোমাদের উপর যে হক রহিয়াছে সেগুলো আদায় করো, আর তোমাদের পাওনা আল্লাহর কাছে চাও। বুখারী এবং মুসলিম। অর্থাৎ প্রত্যেক মুসলমানের উচিত হলো যে তোমার উপর যে হক রহিয়াছে সে হক আদায় করো, তোমার উপর যাদের হক আছে তাদের হক আদায় করো। তুমি তোমার উপর যে সমস্ত মানুষের হক পাবে ওই সমস্ত মানুষের হক বুঝিয়ে দাও। বুখারী এবং মুসলিম শরীফ হাদিস। তাহলে আজকে আলোচনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম যে নবীজি বলছেন কোনো মুসলমানকে জুলুম করবে না, কোনো মুসলমানকে লাঞ্ছনা দিবে না, কোনো মুসলমানকে হীন ছোট মনে করবে না, এবং মুসলমান মুসলমান পরস্পর ভাই ভাই। এরপরে নবীজি বলছেন কোনো মুসলমানকে ঘৃণা করবে না এবং প্রত্যেক মুসলমানের মানিজ্য সম্মান হীন করবে না, এটা করা হারাম। এবং সমস্ত মাখলুক এবং সকল সমস্ত সৃষ্টি জগৎ হলো আল্লাহর পরিবার। সুতরাং আল্লাহর এই পরিবারকে যে মহব্বত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহব্বত করবেন। এরপরে বুখারী এবং মুসলিম শরীফ হাদিসে নবীজি বলছেন যে পরস্পর পরস্পর দয়া প্রদর্শন করবে, পরস্পরকে ভালোবাসবে, পরস্পরের প্রতি অন্তর হৃদ্যতার ব্যাপারে অন্তর দিয়ে ভালোবাসবে। মুমিনদেরকে, সমস্ত মুমিনদেরকে এক শরীরে নিয়ে ভাববে। তামাম দুনিয়ার সমস্ত মুসলমান একটা শরীরের মতন। কোনো মুসলমান যদি পৃথিবীর কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হয় তাহলে তার দুঃখে দুঃখিত হবে। এটা হলো মুসলমান সমাজের সমাজ জীবনের ব্যবস্থা। কিন্তু বর্তমান সময়ে আমরা কি করি, একজন মুসলমান যদি বিপদে পড়ে আমরা আগে আগে আসি না, একজন মুসলমান যদি কষ্টের মধ্যে পড়ে আমরা আগে আসি না। এখন বর্তমানে আমাদের এক অন্যের প্রতি মহব্বত এবং আন্তরিকতা কমে গেছে। সুতরাং আমরা প্রত্যেকেই রাসূলের হাদিস অনুযায়ী আমল করতে হবে। মানুষ একজন বিপদে পড়লে একজন আগে আসতে হবে, একজনে অসুস্থ হলে আগে আসতে হবে, একজনে মুসিবতে পড়লে আগে আসতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীদের হাদিস অনুযায়ী আমল করার এবং সমাজ জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।